31st নাইটে যেসব কাজ করা যাবে না। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। ইংরেজি ক্যালেন্ডারের শেষ দিন 31st night উপলক্ষে নেসারাবাদ উপজেলায় যথাযথ নিরাপত্তা নিশ্চিত করবে আইন শৃঙ্খলা বাহিনী। 31st নাইটে পটকা, আতশবাজি সহ উচ্চ মিউজিক বাজিয়ে ডিজে পার্টি করা, ফানুস ওড়ানো যাবে না। নেসারাবাদ উপজেলার বিশেষ আইন শৃঙ্খলা সভায় এসব তথ্য জানানো হয়। রোববার 29 ডিসেম্বর নেসারাবাদ উপজেলায় বিশেষ আইন শৃঙ্খলা সভায় 31st night উদযাপন উপলক্ষে নিরাপত্তা ও আইন শৃঙ্খলা সংক্রান্ত বিশেষ সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় জানানো হয়, 31st night উপলক্ষে সার্বিক আইন শৃঙ্খলা সংক্রান্ত নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করে নেসারাবাদ উপজেলায় দায়িত্বরত বাংলাদেশ সেনাবাহিনী এবং নেসারাবাদ থানা পুলিশ যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। 31st night উপলক্ষে নেসারাবাদ উপজেলায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদারের কথা বলেছেন সেনাবাহিনীর মেজর আশরাফ। গভীর রাত অবধি ও কেউ উচ্চস্বরে ডিজে পার্টি ও গাড়ির হর্ন বাজালে ও বেপরোয়া গতিতে গাড়ি বা মোটরসাইকেল চালালে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, প্রয়োজনে মহাসড়কে চেকপোস্ট বসানো হবে বলেও জানিয়েছেন তিনি। তবে নিয়ম শৃঙ্খলার সাথে 31st night উদযাপন করা যাবে। এ ব্যাপারে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে মাইকিংয়ের ব্যবস্থা করা হবে বলে সভায় জানানো হয়েছে। নেসারাবাদ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামানের সভাপতিত্বে আইন শৃঙ্খলা বাহিনীর সভায় উপস্থিত ছিলেন উপজেলা সেনাবাহিনীর দায়িত্বে কর্মরত মেজর আশরাফুল ইসলাম, উপজেলা সহকারী কমিশনার ভূমি রায়হান মাহমুদ, নেসারাবাদ থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ বনি আমিন, স্বরূপকাঠি পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম ফরিদ, মোহাম্মদ নাসির উদ্দিন তালুকদার, নেসারাবাদ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাজী কামাল, স্বরূপকাঠি পৌর বিএনপির সদস্য সচিব। আইন শৃঙ্খলা সভায় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নেসারাবাদ উপজেলা আমির আবুল কালাম আজাদ, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান মানিক, অবসরপ্রাপ্ত শিক্ষক, সরকারি স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয় ও সাংবাদিক ও অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ প্রমুখ।
31st night সম্পর্কে আমরা যদি নিজেরা সবাই সচেতন হই, সতর্ক হই, আর আমাদের বাইরে যারা আছে, আমাদের আত্মীয় স্বজন, আমরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, আমাদের ছাত্র প্রতিনিধিবৃন্দ আছে, আমাদের সাংবাদিকবৃন্দ আছে, আমাদের গ্রাম পুলিশের সদস্য যারা আছেন, দফাদাররা যারা আছেন, আমাদের প্রত্যেকটি গ্রাম পুলিশের সদস্যদের আমরা আবার আলাদা করেও আলাদা নির্দেশনা দিব যে কোথায়ও যেন উচ্চস্বরে মাইক বাজা বা ওই যে নদীর মধ্যে লঞ্চে যাওয়া বা ট্রলারে যাওয়া অথবা হই হুল্লোড় করা, এটা যেটা আমাদের বাংলাদেশ সেনাবাহিনী থেকেও বলা হয়েছে, আমরা সকল বিষয়ে এরকম যাতে এরকম সীমিত পর্যায়ে হতে পারে, সেটা ঘরোয়া পরিবেশে হতে পারে, কিন্তু অবশ্যই এই বিষয়গুলো এখান থেকে মেনটেন করা হবে বলে আমাদের বিশ্বাস। এবং আমরা সবাই যদি সতর্ক থাকি, আশা করি সামনে যে 31st night আসতেছে সেটাকে কোনো প্রকারের ছাড়াই আমরা ওভারকাম করতে পারবো আর কি। আমার মনে হয় সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। অনেক সময় ধরে আসছেন এখানে এবং অনেক কথা এবং কথা বলেছে এবং শুনেছেন। ধন্যবাদ সবাইকে।